নতুন মৌসুমকে ঘিরে নতুন প্রজেক্ট দাঁড় করানোর চেষ্টা করছে তুর্কি ক্লাব গ্লাতাসারায়। তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা জমাতে নতুন করে দল গোছাতে চান কোচ মরিনহো। এই পরিকল্পনায় ফ্রি এজেন্ট সান্তোস থেকে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়রকে দলে চান এই কোচ। সংবাদ মাধ্যম ফেলটিক দাবি করছে, নেইমারকে দলে নেওয়ার জন্য ভালো বেতনেরও প্রস্তাব দেওয়া হয়েছে। এরই মধ্যে ব্রাজিলের ক্লাব ফ্লুমিনিয়েন্স সহ ইউরোপের অনেক বড় বড় ক্লাব নেইমারকে দলে নিতে চায়, কারণ 30 জুন পর্যন্ত সান্তোসের সঙ্গে চুক্তি আছে নেইমার জুনিয়রের। ধারণা করা হচ্ছিল 26 বিশ্বকাপ পর্যন্ত সান্তোসে থাকবেন নেইমার জুনিয়র। তবে সান্তোস ক্লাবের বর্তমান বেতন কাঠামো নেইমারের বাবার পছন্দ হয়নি। এতদিন ক্লাব নির্দিষ্ট বেতন কাঠামো ছিল না, খেলায় অংশগ্রহণ ও গোলের মতো লক্ষ্য পূরণের উপরই নির্ভর করত আয়। তাই এখন চুক্তি নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। তবে ধারণা করা হচ্ছে 26 বিশ্বকাপ পর্যন্ত নেইমার সান্তোসেই থাকতে পারেন।